বন্ধুরা, তোমার হাতে থাকার ফোনটির বয়স কত হলো সেটি কিভাবে চেক করবে, তাহলে চলো শুরু করি।
এই জন্য আমরা প্রথমে মোবাইলের এই যে ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে টাইপ করব star hash zero six hash. Type করার পরে এই যে দুটো আইএমইআই নাম্বার চলে এসেছে। আমরা যে কোনো একটা নাম্বার কপি করব, এর জন্য আইএমইআই নাম্বার উপর টাচ করে ধরে রাখবো। এই যে উপরে দেখো কপি লেখা চলে এসেছে, এবার এটার মধ্যে টাচ করব। আইএমইআই নাম্বারটি কপি হয়ে গেল। এবার এখান থেকে বের হয়ে যাব, ক্রোম ব্রাউজারে চলে যাব। এখন ক্রোম ব্রাউজারটির উপরে টাচ করলাম। টাচ করার পরে এই যে সার্চ অপশন আছে, এখানে গিয়ে লিখব আইএমইআই, একটা স্পেস দিয়ে লিখব চেক, বানানটি ভালো করে দেখে নাও। এরপর এই যে নিচে গো অথবা সার্চ অপশন যেটাই থাকুক এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এই যে সবার উপরে দেখো আইএমইআই ডট ইনফো লেখা আছে, এটার মধ্যে টাচ করব। এবার ঠিক এই জায়গায় আমি যেই আইএমইআই নাম্বারটি কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেবো। এই জন্য এখানে টাচ করে ধরে রাখবো। এই যে উপরে দেখো পেস্ট লেখা আছে, এটার মধ্যে টাচ করব। পেস্ট হয়ে গেল। এবার ডান দিকে দেখো চেক আইএমইআই লেখা আছে, এবার এটার উপরে টাচ করব। এই রকম একটা পেজ চলে আসবে। এবার স্ক্রল ডাউন করে আস্তে আস্তে আমরা একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর এই যে বেসিক চেকস ফ্রি, এর নিচে দেখো Realme country and registration date. আমার ফোনটি রিয়েলমি, তাই প্রথমে রিয়েলমি লেখা আছে, তোমরা তোমাদের ফোনের নাম প্রথমে দেখতে পাবে। এরপরে দেখো এই যে check Realme country and registration date, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে একটু স্ক্রল ডাউন করে আবার নিচের দিকে চলে যাব। এই যে দেখো এখানে ফোনের যাবতীয় তথ্য কিন্তু দেওয়া আছে। একটু নিচের দিকে আসার পর এই যে এখানে দেখো ম্যানুফ্যাকচারিং ডেট, অর্থাৎ ফোনটির উৎপাদন তারিখ দুই হাজার একুশ বারো মাস, অর্থাৎ ডিসেম্বর মাস, এরপরে তিরিশ তিরিশ তারিখ, এমনকি নিচে সময়ও পর্যন্ত দেওয়া আছে। ঠিক এর নিচেই রেজিস্ট্রেশন ডেট, ফোনটি কবে রেজিস্ট্রেশন করা হয়েছিল। এই ফোনটি রেজিস্ট্রেশন করা হয়েছিল অর্থাৎ ব্যবহারের জন্য সবার প্রথম চালু করা হয়েছিল দুই হাজার বাইশ দুই, অর্থাৎ ফেব্রুয়ারি মাস, তারপরে তারিখ আট তারিখ, ঠিক কয়টার সময় চালু করা হয়েছিল সেই টাইমটিও নিচে দেওয়া আছে। এর নিচে চাইলে তুমি দেখতে পারো এই যে পারচেস কান্ট্রি, অর্থাৎ এই ফোনটি কোন দেশ থেকে কেনা হয়েছে সেটিও চাইলে দেখতে পারো। এবার বন্ধুরা, তোমার যদি মুখে মুখে হিসাব করতে সমস্যা হয় যে ফোনটির বয়স কত হলো, তাহলে আমরা এই যে এই তারিখটি মনে রেখে এখান থেকে বের হয়ে যাব আট দুই দুই হাজার বাইশ। ফোনটির নিখুঁত হিসাব যদি আমরা মুখে মুখে করতে না পারি, তাহলে আমরা মোবাইল থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নেব, সেটির নাম হচ্ছে এইজ ক্যালকুলেটর। এই যে লোগোটি ভালো করে দেখে নাও, এটার মধ্যে টাচ করব।
টাচ করার পরে উপরে দেখো এজ ক্যালকুলেটর লেখা আছে, এটার মধ্যে টাচ করব। আজকের তারিখটি সবার উপরে লেখা থাকবে। আমি নিচে ফোনের যে ডেটটি আমরা পেয়েছি, অর্থাৎ ফোনের রেজিস্ট্রেশন ডেট, মানে ফোনটি সবার প্রথমে কবে চালু হয়েছিল সেই তারিখটা আমরা ঠিক এই জায়গায় লিখব। ডেট অফ বার্থ, তারিখটি ছিল আট শূন্য আট দুই শূন্য দুই দুই হাজার বাইশ দুই হাজার বাইশ। এবার নিচে দেখো ক্যালকুলেট লেখা আছে, এটার মধ্যে টাচ করব। দেখো পেয়ে গেলাম ফোনটির বয়স হচ্ছে দুই বছর এগারো মাস সতেরো দিন। এভাবে তোমরা তোমার ফোনের বয়স খুব সহজেই চেক করে নিতে পারো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।